আবু হানিফ নামের এক ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওই ওয়ার্ডের জামায়াতের আমির হয়েছেন।
আজকে ইসলামের নামে যারা পলিটিক্স করে, যারা ধর্ম ব্যবসা করে, আমি তো ধর্ম ব্যবসা করি না। আমি তো মামুনুল হক সাহেব যে বক্তৃতা করে সেই বক্তৃতা ডেইলি শুনি, ঠিক আছে। উনি মনে করতেছে উনি এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করবে, শরিয়া শাসন চালন করবে, শরিয়া শাসন চালু করবে, এই ব্যাপারে আমি ওনার সাথে একমত না।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, গতকাল থেকে একটি বিষয় খুবই আলোচনা সমালোচনা হচ্ছে, সেটি হচ্ছে আওয়ামী লীগের একজন নেতা নাকি জামায়াতের একজন ওয়ার্ডের আমির হয়েছে। মানে এটা বিশ্বাস হয় ভাই না। এই বিষয় নিয়ে সেই নেতার একটি কল রেকর্ড ফাঁস হয়েছে, আমাদের কাছে সেই কল রেকর্ডটি আছে, আমরা আপনাদেরকে শোনাবো যে আসলে বিষয়টা কি। তো আপনারা ভিডিওটি দেখলে আসলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন। দর্শক, বিএনপি নেতা ফজলুর রহমান, হ্যাঁ, তিনি আগে ছাত্রলীগ করতো, তিনি এখন বিএনপিতে যোগ দিয়ে তিনি জামাতকে উল্টাপাল্টা বলতেছেন এবং বলতেছেন যে জামাতের হুজুরগিরি ছুটিয়ে দিব, হ্যান ত্যান এটা ওইটা। তো ফজলুর রহমানের সেই ভিডিওটি আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি যে জামায়াত ইসলামী আওয়ামী লীগ থেকে জামাতে যোগ দেওয়া সেই নেতার কিছু কল রেকর্ড আমরা শুনে আসি, এরপর আমরা ফজলুর রহমানের সেই ভিডিওটি দেখব।
আওয়ামী লীগ আওয়ামী লীগ সবাই আমরা আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো কথাগুলো তো ছাড় পাই মেম্বার বড় বড় মানে চেয়ারম্যান টেয়ারম্যান যারা ইয়া আছে উচ্চ লেভেলের লোক আছে, হ্যাঁ ওরা তো মনে করেন হরানির মধ্যে রাখে।
দেশের রাজনীতিতে নেতাদের দল পরিবর্তনের বিষয়টি নতুন কিছু নয়। তবে আওয়ামী লীগের কোনো পদধারী নেতা রাতারাতি জামায়াতে ইসলামীতে পদ পেয়েছেন, এটা প্রায় নজিরবিহীন। তেমনটাই ঘটেছে কুমিল্লার তিতাস উপজেলায়। আবু হানিফ নামের এক ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওই ওয়ার্ডের জামায়াতের আমির হয়েছেন। এ নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত পনেরো বছর তিতাস উপজেলার নয়টি ইউনিয়নে জামায়াতে ইসলামীর কোনো ওয়ার্ড কমিটি ছিল না। ছাত্র জনতার অভ্যুত্থানের পর ওয়ার্ডগুলোতে কমিটি দিতে শুরু করে দলটি। সেখানেই উঠে আসে আবু হানিফের নাম। তবে তিনি বলছেন, মানা করার পরও মৌখিকভাবে তাকে আওয়ামী লীগে পদ দেয়া হয়েছিল। এরপর মেম্বার থাকার কারণে এলাকার উন্নয়নের স্বার্থে আওয়ামী লীগ ছাড়তে পারেননি।
আমি স্ট্রাগল করতাম জামাতে ইসলাম আজ থেকে আর দশ বছর আগের থেকে। আমি ওনাদের সংগঠনের সাথে জড়িত ছিলাম এবং কি পছন্দ করতাম। ওই আওয়ামী লীগে আমি জন মেম্বারে এসেছি, তো আমার ওই সময় তো সরকারটাই আওয়ামী লীগ, পুরা পুরা সরকারটাই আওয়ামী লীগ। ওখানে কি ওই সময় কি বিএনপি জামাত উমুক সুমুক কোনো দলে ফারিয়া কোনো কথা করার ইচ্ছুক আছে? তো আমি একজন জনপ্রতিনিধি হিসাবে এলাকার উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য আমার চেয়ারম্যান আওয়ামী লীগ উনি একটা মিটিং এর ভিতরে মৌখিকভাবে হয়তো আমাকে ঘোষণা করছে, আগের যে সেক্রেটারি ছিল উনি উপস্থিত ছিল না, তখন বলছে যে মেম্বার আপনি এই পদটা চালায় নেন, মৌখিকভাবে ঘোষণা করছে। কোনো কাগজপত্রের এরকম ডকুমেন্ট বা রোল রেগুলেশনের সাংগঠনিক পর্যায়ের যে কাগজপত্র আছে এগুলোর সাথে আমার সাথে কোনো কানেক্টিভিটি নেই। মৌখিক ঘোষণার কারণেই আমি এই মেম্বারে থাকা অবস্থায় আমি টুকটাক কিছু কাজকর্ম আনছি। ওই সময় তো আওয়ামী লীগ আওয়ামী লীগ সবাই আমরা আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো কথা বলে তো ছাড় পাই মেম্বার বড় বড় মানে চেয়ারম্যান চেয়ারম্যান যারা ইয়া আছে উচ্চ লেভেলের লোক আছে, হ্যাঁ ওরা তো মনে করেন হরানির মধ্যে রাখে। তো আমি এই পর্যায়ের ভিতরে পড়ছি, কিন্তু অরিজিনালি আমি মনপ্রাণ থেকে আমি জামাত ইসলামকে ভালোবাসি।
বিষয়টি স্বীকার করে নিয়েছেন তিতাস উপজেলা জামায়াতের আমির ইঞ্জিনিয়ার শামীম সরকার। তিনি বলেন, আবু হানিফ আমাদের সংগঠনেরই লোক, যৌক্তিক কারণেই তাকে জামায়াতের ওয়ার্ড সভাপতি করা হয়েছে।
দশ বছরের আগের থেকে আমাদের লোক উনি মেম্বার হওয়ার পরে মেম্বার হওয়ার পরে তো আমরা বেশি এটা প্রচার করি নাই। মেম্বার হইলে প্রচার করলে তো ওনার মেম্বারগিরি থাকতো না। এই যে এটা আইডি রাখছিলাম আর কথা বুঝছেন নি। এখন এখন পরিবেশ সুযোগ পরিবেশ হয়েছে, তখন ওপেন হয়েছে আর কি, ওপেন করানো হয়েছে। তো এটা উনি আমাদেরই লোক, আমাদেরই লোক আগের থেকে আরো দশ বছর আগের থেকে আমাদের লোক। যখন উনি ওপেন হয়েছে, ওপেন হওয়ার পর ওপেন করানোর পরে অন্যদের একটু ইয়া হয়েছে আর কি, পারিবারিক বা জেলাসি নিয়ে এটা বিষয়টা একটু ইয়া করছে আর কি।
যাকে নিয়ে এত আলোচনা, সেই জামায়াত নেতা আবু হানিফ বলছেন তাকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। একটি গ্রুপ তার ইতিবাচক কর্মকাণ্ডে ঈর্ষান্বিত হয়ে মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছে। সাইদ রহমান, কালের কণ্ঠ।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এবং দেখতে পেলেন এখানে তার কল রেকর্ড এবং সম্পূর্ণ নিউজে আসলে আমরা বুঝতে পারলাম যে আসলে তিনি তিনি এখানে বললেন যে আমি দশ বছর আগে থেকে জামায়াত ইসলামের সাথে জড়িত, তবে ওই ওয়ার্ডের মেম্বার থাকা অবস্থায় মানে থাকাকালীন আমি প্রকাশ করতে পারিনি আর কি। এটা এই হলো অবস্থা। দেখো আপনারা শুনতে পেলেন, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। দর্শক, এবার চলুন দেখে আসি বিএনপি নেতা ফজলুর রহমান, তিনি জামায়াত ইসলামীকে নিয়ে অনেক কিছুই বললেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে এসে পরে কথা বলবো।
সঠিক কথাটা তো বলতে হবে। আজকে যখন জামাত বলে বা জামাতের লোকজন বলে বা বর্তমান সরকারের যে ছেলে পেলেরা যারা, এরা তো সব জামাতের ছেলে পেলে, একসময় শিবিরের ছেলে পেলে, এখন বিভিন্ন নামে হিজবুত তাহরির বা অন্যান্য নামে আইসা তারা অবতীর্ণ হয়েছে, কিন্তু এরা তো জামাত, এদের টোটাল পিছনে জামাত, এটা তো বুঝতে আর কারো বাকি নাই এখন। এখন জামাত যখন বলবে মুক্তিযুদ্ধ মানি না, মুক্তিযুদ্ধ থাকবে না, একাত্তরের মুক্তিযুদ্ধ তাদের কাছে এখন অপশনাল বিষয়, এখন তাদের কাছে মূল বিষয় হইল উনিশশো সাতচল্লিশ এবং দুই হাজার চব্বিশ। বিএনপি তো তার অস্তিত্বের কারণে এখন বলবে যদি একাত্তরের মুক্তিযুদ্ধ না থাকে তাহলে তো Major Zia zero. Who is Major Zia? কারণ একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল বলে তো মেজর জিয়া বলতে পারছে I Major Zia do hereby declare the independence of Bangladesh. নিজের নামে বলছে প্রথমে, তারপরে বঙ্গবন্ধুর নামে বলছে, কিন্তু বলছে তো মেজর জিয়া তো এখানে হিরো, মুক্তিযুদ্ধ one of the heroes of liberation war.
একাত্তরকে যখন তারা নিগেট করতে চায়, মুক্তিযোদ্ধাকে যখন তারা চক্রান্তমূলকভাবে নিগেট করতে জামা যখন তাদের পিছনে দাঁড়ায়, ওই শক্তির পেছনে, তখন বিএনপি তো তার অস্তিত্ব রক্ষা করতে গিয়ে তার সঠিক অবস্থানে দাঁড়াইতে হবে। সেই সঠিক অবস্থানে বিএনপি দাঁড়াইছে। আমরা তো গত ছয় মাস বিএনপির, আমি নিজেই তো বলছি জামাত এখন তার অতীতকে অনেক কিছু পিছনে ফেলিয়ে নতুন করে রাজনীতির একটা অবস্থানে যাইতে চাচ্ছে, কিন্তু আমরা তো দেখতেছি না, প্রতিদিন জামাতের ছেলেরা, কেরা জামাতের ছেলে? আমি তো টেলিভিশনে বা ওই ইউটিউবে দেখলেই বুঝি এরাই হলো জামাতের ছেলে, শিবিরের ছেলে, অথবা এদের আদর্শিক ছেলে, যাদের দাড়ি দেখলে, চুল দেখলে, কথার স্টাইল দেখলে বোঝা যায় ওরা ওই ছেলে। ওদের একমাত্র কাজ তো হলে এটা বলা, দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ, এই কথাটা বলা। আওয়ামী লীগকে তাড়াইছি, বিএনপি কে তাড়াবো, হাসিনাকে দিল্লি পাঠাইছি, আর আর কৌশল করে খালেদা জিয়াকে লন্ডন পাঠাইছে। এইসব কথা যারা বলে তাদের ব্যাপারে সঠিক কথাটা বললেই যদি গায়ে ফুসকা পড়ে, তাহলে তো বলতে হবে যে এই দেশে প্রকৃত কথা বলা যাবে না। তারা যদি বলে জামাত এবং সেনাবাহিনী দুইটাই দেশপ্রেমিক দল, সেনাবাহিনী দল হইল কি করে? সেনাবাহিনী তো আমাদের সার্বভৌমত্বের প্রতীক। জামাত তাদের সাথে মিলাইয়া নিজেদেরকে দেশপ্রেমিক হিসাবে তারা বলতেছে একমাত্র দেশপ্রেমিক, তাহলে আমরা কি দেশদ্রোহী? অন্য সব দেশদ্রোহী? এটা আমরা উত্তর দিতে পারবো না। জামাত বলবে যে আমরা আমরাই একমাত্র দেশপ্রেমিক। হায় হায়, এটা কয় কি? এটা দেশে কয় কি জামাত নাকি একমাত্র দেশপ্রেমিক? যারা এই দেশের স্বাধীনতা চায় না, জামাত এই দেশে এখন যে সাতচল্লিশকে জামাত এত ভালোবাসছে, প্রেম করছে সাতচল্লিশ সনের সাথে, জামাত তো সাতচল্লিশের স্বাধীনতাও চায় নাই। মওদুদিরা সাতচল্লিশ, জামাত ইসলাম তো মওদুদির নেতৃত্বে সাতচল্লিশও চায় নাই, সাতচল্লিশেরও তার বিরুদ্ধে ছিল। কাজে জামাতের রাজনীতি তো পর্যায়ে পর্যায়ে পরতে পরতে ইতিহাসের গতিপথে ভুল রাজনীতি করি তারা এখানে আসছে। এখন যদি তারা সঠিক পথে চলে চলবে, সেই সঠিক পথটা কি? সেই সঠিক পথ হলে তারা যদি এত বেশি হয়ে থাকে, তাদের এত সমর্থন হয়ে থাকে, তারা একটা ইলেকশন হবে, জনগণের সমর্থন নিয়ে তারা যদি মেজরিটি পায় তারা ক্ষমতায় যাবে। আমরা বিরোধী দল হিসাবে তাদেরকে আমরা সহযোগিতা করব, সেলিউট করব, বা তারা ভুল করলে আমরা বিরোধিতা করব। এটি তো গণতান্ত্রিক রাজনীতি হওয়া দরকার। এখন যদি মনে করে চক্রান্ত করে বিএনপি কে একদম নাক দম দম বন্ধ করে মেরে ফেলে এবং কুৎসা রটনা করে বিএনপি কে সবকিছু অন্ধকারে নিমজ্জিত করে দিবে, বিএনপি লোকজন কথা বলতে পারবে না। আর ওই যে যে বাবু এবং সাহেবরা কথা বলে, আমি তো বুঝি না এরা, এদের কথার উত্তর আমি দিব। Who are they in Bangladesh? এরা বিদেশে গেছে, এরা মজা করে, এরা এরা কারা বাংলাদেশের? এরা এই দেশটাতে তো সাম্প্রদায়িকতাকে ছড়াচ্ছে। বাংলাদেশ তো সাম্প্রদায়িকতার দেশ না, মুক্তিযুদ্ধ তো সাম্প্রদায়িকতা না। মুক্তিযুদ্ধের অর্থ হলো গণতন্ত্র, মুক্তিযুদ্ধের অর্থ হলো ধর্মনিরপেক্ষতা, মুক্তিযুদ্ধের ধর্ম হইলো বাঙালি জাতীয়তা, প্রগতিশীল বাঙালি জাতীয়তাবাদ। মুক্তিযুদ্ধের অর্থ হইলো মানুষের পেটের ভাত, পরনের কাপড়, গরিব মানুষের সন্তানের শিক্ষা শেষে চাকরি, একটা সুস্থ সুন্দর জীবন, এর নাম হলো মুক্তিযুদ্ধ। এর বাইরে যারা যাবে, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, মানুষের পেটের ভাত, পরনের কাপড়, মানুষের মুক্তি সংগ্রাম, এর বাইরে যারা যাবে না মুক্তিযুদ্ধ বিরোধী।
তারা বলতে পারে আজকে ইসলামের নামে যারা পলিটিক্স করে, যারা ধর্ম ব্যবসা করে, আমি তো ধর্ম ব্যবসা করি না। আমি তো মামুনুল হক সাহেব যে বক্তৃতা করে সেই বক্তৃতা ডেইলি শুনি। ঠিক আছে, উনি মনে করতেছে উনি এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করবে, শরিয়া শাসন চালন করবে, শরিয়া শাসন চালু করবে, এই ব্যাপারে আমি ওনার সাথে একমত না। আমি তো হলাম ফিদ দুনিয়া, আমি গণতন্ত্র চালু করব, মানুষের সুযোগ সুবিধা চালু করব, এই দেশে উন্নয়ন করব, সারা পৃথিবীর সঙ্গে আমি কম্পিটিশন করব। আমি তো দুনিয়াদারি। উনি যদি দুনিয়া এবং আখেরাত দুইটাই চায়, ইসলামী শাসন, শরিয়া শাসন চায়, then he should go to the people. মানুষের কাছে যাইতে হবে, দেখি কত পার্সেন্ট ভোট মানুষ তাদেরকে দেয়। যদি মেজরিটি ভোট মামুনুল হক সাহেবের আদর্শের পক্ষে দেয়, আমার তো বলার কিছু নাই। কিন্তু তারা তো সবসময় ফোর্স করতেছে, এরা কাফি, এরা ধর্মবিরোধী, এরা এই, এরা ওই, বিএনপি ওই জায়গাতে, তো তারা সবসময় ফোর্স করতেছে। আমি আমার পলিটিক্স করি। আর যারা মনে করে আমরা বাকশাল আওয়ামী লীগ হয়ে যাইতেছি, আরে বেটা তোরা কারা রে?
দর্শক, আপনারা এখানে শুনতে পারেন, এখানে বিএনপি নেতা ফজলুর রহমান তিনি অনেক কিছুই বললেন। যে এক দর্শক, কত কথা বলবো না। আর এই ফজলুর রহমান, আমি তাকে নিয়েও আগে দু একটা ভিডিও করছি। তাকে বলতে চাই যে আপনি দেশীয় কোনো দলের দালালি করেন, সমস্যা নাই, তবে ভারতের দালালি প্লিজ করবেন না। ভারতের দালালি করলে খবর আছে কিন্তু। হ্যাঁ, এটা মানে আমাদের ফাইনাল কথা। আপনি বিএনপি করেন, বিএনপি দালালি করেন। আপনি একসময় আওয়ামী লীগ ছিলেন, আসছেন বিএনপিতে, যাক ভালো কথা, তা আপনি বিএনপি দালালি করেন না। আপনি ভারতের দালালি করতেছেন কেন? আপনাদের আপনার প্রত্যেকটা কথায় ভারতের গন্ধ পাওয়া যায়। যাক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।